হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আসলে আমরা আজকে আলোচনার বিষয় হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে আমরা আসলে কেন ভয় পাই। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে আমরা আসলে কোনো কথা বলতে গেলে বা এক মিনিট ঠিকঠাক আছে কিনা দেখে নিই, ঠিক দেখায়। ওকে, হ্যালো, ক্লিয়ার শোনা যাচ্ছে না? আজকে আসলে কোনো আলোচনা না, এমনিতেই আসা হয়েছে আপনাদের মাঝে, যার কারণ হচ্ছে যে আসলে আমি আহ, নতুন কিছু আসবে আপনাদের মাঝে, তো সে কারণেই আহ, তার আগে আপনাদের সাথে একটু কথা বলছি যে কি বিষয় নিয়ে আলোচনা করলে আপনাদের জন্য আরো বেশি ভালো হয় বা আমরা সরাসরি লাইভে কোর্স আনতে পারি, কোন কোর্সগুলো করলে আপনাদের জন্য ভালো হবে বা কোনটা আনলে আপনার জন্য সবথেকে বেশি বেশি বেটার হবে, সেটার জন্যই বেসিক্যালি আর কি হচ্ছে আপনার এই লাইভটা। আসলে এখন আমি কয়েকটা বিষয় নিয়ে আসলে কথা বলবো। একটা হচ্ছে আসলে কেন আমরা ভয় পাই। কখনো কি আমাদের সাথে এমন হয়েছে সবকিছু ঠিকঠাক আছে তবুও বুকের ভিতরে একটা অজানা ভয় কাজ করে, কিছু ঘটেনি তবুও মন অস্থির, আহ ভবিষ্যৎ ভাবলে দম বন্ধ লাগে, আমরা তখন ভাবি আসলে আমরা দুর্বল হয়ে গেছি। কিন্তু সাইকোলজি এটা বলে, সাইকোলজি বলে আসলে ভয় আসে তখনই যখন মস্তিষ্কে কোনো সময় আঘাত পেয়েছে। হয়তো তুমি আহ, আমি আমরা হচ্ছে ব্যর্থ হয়েছিলাম, বিশ্বাস করে ঠকেছি, অপমানিত হয়েছি বা অনেক চাপ একা সামলাচ্ছি। তো এইসব অভিজ্ঞতাগুলো <coughs> মস্তিষ্কের সাথে শেখায় আর কি। তো সতর্ক থাকো, আবার যেন কষ্ট না লাগে। তখন ব্রেন চলে যায় সার্ভাইভাল মোডে, তো ভয় তৈরি করে যেন তুমি নতুন করে বাঁচতে পারো। তাই ভয় মানে দুর্বল নয়, ভয় মানে তুমি অনেক কিছু সহ্য করেছো। আর যে মানুষ কিছু চায়নি সে ভয় পায় না, যে মানুষ কিছু হারিয়েছে সেই ভয় পায়। আমাদের আল কোরআন কি বলে, আল্লাহ তাআলা আমাদেরকে এই ভয়কে অস্বীকার করেন না, বরং তিনি আমাদেরকে আশ্বাস দেন, হতাশ হয়ো না, ভয় করো না, যদি তোমরা ইমানদার হও।
সূরা আল ইমরান। এবং খেয়াল করুন, আল্লাহ বলেনি তোমরা ভয়ে থাকবে না, তিনি বলেছেন ভয়ের ভিতরেও হতাশ হইও না, কারণ ভয় আসা মানেই আল্লাহ তাআলা তোমাকে ছেড়ে দেননি, বরং তিনি তোমাকে সচেতন করছেন, প্রস্তুত করছেন। আরেক জায়গায় আল্লাহ তাআলা বলেন, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, ক্ষতি দিয়ে। ভয় এখানে শাস্তি না, ভয় হলো পরীক্ষা এবং প্রস্তুতি। তাহলে ভয় কেন পাই? আমরা ভয় পাই কারণ আমরা দায়িত্বশীল, আমরা কিছু হারাতে চাই না, আমরা ভবিষ্যৎ নিয়ে সচেতন, আমরা ভিতরে ভিতরে শক্ত হতে চাই। ভয় বলে তুমি এখনো জীবনের প্রতি উদাসীন হয় না। আজ যদি তুমি ভয় পাও, নিজেকে এই কথা বলো, আমি দুর্বল নই, আমি আহত ছিলাম আর আল্লাহ আমাকে গড়ে তুলেছেন। ভয় চিরকাল থাকে না, যে ভয় আল্লাহ দেন তিনিই সাহস দেন। ইনশাআল্লাহ এই ভয় একদিন তোমার শক্তির গল্প হয়ে যাবে।